সুবল রে বলো বলো সুবল সখা,
কৃপেশ সূত্রধর,
জি স্যার।
আজ
কোথেকে এসছো?
সিলেট বিভাগ, হবিগঞ্জ থেকে।
কেন
হবিগঞ্জ থেকে। Welcome.
ধন্যবাদ।
কি শোনাবে?
প্রাণের
ধামাইল গানের প্রবর্তক যাকে বলে শ্রদ্ধেয় রাধারমণের একটি গান।
বাহ, চলো।
রায় এলো না যমুনাতে, আমি রায় অপেক্ষা বসে আছি মোহন বাঁশি নিয়ে হাতে, মোহন বাঁশি নিয়ে হাতে রায় এলো না যমুনাতে, যমুনাতে। সুবল রে বলো বলো সুবল সখা, কতদিনে হবে দেখা রাধার কথা বলো রে গোপনে, আমি রায়াশিলে জিজ্ঞাসিব আসে যদি, সময় মতে আসে যদি, সময় মতে রায় এলো না যমুনাতে, যমুনাতে, যমুনাতে।
তুমি যখন মঞ্চে আসছিলে তখন আমি সুমিকে বললাম যে মন মরা কেন? তো তারপরে ওঠার পরে তুমি যখন গাইলে তোমার মুডটা যে এত সুন্দর ছিল, এটা তার অংশ হয়ে গেল।
অনেক ভালো গেয়েছো, অনেক দূর আগাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
অ্যাগেন।